Audio Jungle.
নিজেদের সুরক্ষায় অস্ত্র রাখার পরামর্শ দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। রবিবার বঙ্গীয় সেনা নোয়াপাড়া ও ব্যারাকপুর ইউনিটের তরফ থেকে ইছাপুর বাদামতলায় কর্মী সম্মেলনে হাজির হয়ে দলীয় কর্মীদের তার পরামর্শ, নিজেকে বাঁচাতে মা ও স্ত্রীর সুরক্ষার জন্য অস্ত্র রাখতে হবে। এসআইআর প্রক্রিয়া নিয়ে তিনি বলেন, কোনো হিন্দুকে বাংলা ছেড়ে পালাতে হবে না। সিএএ আইন পাশ হয়েছে। দু হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত হিন্দু যারা বাংলাদেশে, পাকিস্তান কিংবা আফগানিস্তান থেকে এদেশে এসেছেন তাদের শরণার্থী হিসাবে নাগরিকত্ব দেওয়া হবে।
যে পশ্চিমবাংলাতে এক সময় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির হয়েছিল, সেই ভূমি আজকে দিনে সেই বাঙালিরা, সেই হিন্দুরা কেন পিছিয়ে যাচ্ছে? আজকে আপনারা সবাই শুনলেন এখন আমাদের আপনাদের সকলের প্রিয় হিন্দু হৃদয় সম্রাট আমাদের নেতা অর্জুন সিং মহাশয়জির কথা। সত্যি।
দেখুন, বাংলায় সনাতনী হিন্দুরা অনেক সমস্যায় আছে, তাদের অস্তিত্ব বিপন্ন জায়গায় পৌঁছে গেছে। যদি আজকে নিজেকে না বাঁচানো যায় তাহলে বাংলায় নটা জেলা, পশ্চিমবাংলার নটা জেলা ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, ওখানে হিন্দুরা হিন্দু আছি এটা বলতে পারছে না। আজকে মুর্শিদাবাদ, মালদা, রায়গঞ্জ, দিনাজপুর এইসব জায়গাতে দুর্গাপূজা থার্টি পার্সেন্ট গ্রামে বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে যদি নিজের সুরক্ষার জন্যে, আমি কাউকে মারার জন্যে বলি না, কিন্তু আমাকে কেউ মারতে এলে আমাকে তার জবাব দেওয়ার জন্যে নিজেকে তৈরি থাকতে হবে।
গোপাল মুখার্জিকে আপনি
কিভাবে কিভাবে তৈরি থাকে?
যেভাবে আমি আমার প্রোটেকশন যেভাবে করতে পারি সেভাবে তৈরি থাকতে হবে।
অস্ত্র রাখতে হবে?
একশো পার্সেন্ট অস্ত্র রাখতে হবে, তাই বলা আছে হবে আমার প্রোটেকশনের জন্য আমি অস্ত্র রাখবো না।
যে যে গোপাল মুখার্জিকে আপনি আজকে স্মরণ করে কথা বললেন, সেই গোপাল মুখার্জির স্মৃতির উদ্দেশ্যে যে বই বেঙ্গল ফাইলস, তা রীতিমতো বন্ধ করে দেওয়া রাজ্য সরকারের তরফ থেকে।
দেখুন, পশ্চিমবাংলার সরকার এখন ভয় পাচ্ছে সনাতনী হিন্দুদের একজুট হওয়ার জন্য, সেই জন্যে আরও একজুট না হতে পারে তার জন্যে এই বইটাকে বন্ধ করানো হলো। কিন্তু বইটা মার্কেটে এসে গেছে, এখন ইউটিউবে যুগ, ইউটিউবে সব ছেলেরা দেখছে, এখন সবাই বুঝতে পারছে বাংলায় হিন্দুরা সুরক্ষিত নয়।
অর্জুনদা, আপনি বললেন যে ভারতবর্ষে আগামী দিন দুটো দল থাকবে, একটা হিন্দু একটা মুসলিম।
হুম, এটাই থাকবে, কোনো রাজনৈতিক দল আর থাকবে না। দেখবেন বিলুপ্ত প্রাণী হয়ে যাবে তৃণমূল, কংগ্রেস, সমাজবাদী, এই আরজেডি সব বিলুপ্ত প্রাণী হয়ে যাবে। ভারতবর্ষে দুটোই দল থাকবে।
নটা জেলার ডেমোগ্রাফি পাল্টে গেছে, কেন্দ্রীয় সরকারও পারবে না এমনটাই অনুমান করছেন পঞ্চাশ।
এই এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারও ওখানে পারছে না, যেভাবে ওখানে অস্ত্র শস্ত্র মজুত করা হয়েছে, সেখানে আজকে সরকারি একটা একটা স্টেট গভর্নমেন্ট যেভাবে তাকে হেল্প করছে, আপনি জানেন স্টেট গভর্নমেন্টের অনেক পাওয়ার থাকে, একটা পুলিশকে দিয়ে যেভাবে তারা মিসইউজ করছে পাওয়ারকে, বিনা কোনো মামলায় তাকে গ্রেফতার করা হচ্ছে। আপনি দেখেছেন ইতিমধ্যে, আপনি আপনার এখান থেকে পিছনেই ওই মনিরামপুরে আপনার যে পুরনো কোর্টের পিছনে নয়া বস্তিতে মুসলমানরা গিয়ে হিন্দুদেরকে মারলো, সিভিক ভলান্টিয়ার কাজ করে সে মারছে, লুট করছে, ওখানে হিরোইন বিক্রি করাচ্ছে, আর পুলিশ কাকে ধরছে?
না সিভিক ভলেন্টিয়ার
সব হিন্দুদেরকে ধরছে।
আফতাব আলী ঘটনার সঙ্গে জড়িত, আফতাব আলী ঘটনার সঙ্গে জড়িত।
হ্যাঁ, ওই তো আফতাব আলী আছে, আরও আছে, সাদ্দাম আছে, জন্য দুনিয়ার ক্রিমিনাল, কিন্তু ওখানে হিন্দুদেরকে মার মেরেওছে, তারপরে চোদ্দ জন অ্যারেস্টও হয়েছে, এখন আবার হিন্দুদের উপরে টর্চারও চলছে।
দাদা, এনআরসি আতঙ্কে যে বেড়া এসেছিল এবং ঘটনার জন্য বিজেপির আতঙ্ক।
আচ্ছা আপনি বলুন তো, আচ্ছা আপনি বলুন তো বারোটা স্টেটে এসআইআর চালু হয়েছে, একমাত্র বাংলায় লোক মরছে কেন? কেন? মমতা ব্যানার্জি লাশের উপরে রাজনীতি করেছে, কে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে তাকে নিয়ে এসে কলকাতায় রাজনীতি করেছিল মমতা ব্যানার্জি। তখন ঘটনাক্রমে আমরাও ছিলাম সঙ্গে, তো আমরা তো ওকে চিনি। লাশের উপরে রাজনীতি, কে লোকটা মারা যাচ্ছে, আচ্ছা তার পরিবারের লোকেরা এসআইআর জন্য কেন মারছে? একটা লোক বয়স হয়ে গেছে, হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে বা কোনো অন্য রোগে মারা যাচ্ছে, বলছে এসআইআর জন্য মারা গেছে। তো এসআইআর এর ভয় তো সব থেকে বেশি মমতা ব্যানার্জি হওয়া উচিত, ওনার সরকার থাকছে না, তো উনি তো সুসাইড করছেন না, ওনার দলের লোক তো কোনো সুসাইড করছে না, আরে আমার দল চলে যাচ্ছে। গরিব মানুষ মারা যাচ্ছেন, তাকে নিয়ে রাজনীতি শুরু হয়েছে। দেখেছি তো কালকে বলছে একটা জিনিস, কালকে দেখেছেন পার্থ ভৌমিক বলেছে কি বাংলাদেশে মুসলমানদের তাড়া খেয়ে আপনারা হিন্দুরা এসছেন, আজকে আপনাদেরকেও মমতা ব্যানার্জি বিজেপি সরকার এসআইআর করে তাড়াবার ধান্দা। কোনো হিন্দুকে ভারতবর্ষ থেকে বাইরে যেতে হবে না, কোনো বাঙালি হিন্দুকে, কোনো বাঙালি সনাতনী হিন্দুকে পশ্চিম বাংলা থেকে যাওয়ার কোনো প্রশ্নই উঠে না। কেন? ভারতবর্ষে আইন পাস হয়েছে, সিএ আইন, যেখানে হিন্দুরা একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা এসছেন তাদেরকে আমরা শরণার্থী হিসাবে তাদেরকে ভারতবর্ষের নাগরিকতা দেবো। তাহলে আপনার ভয় কিসের আছে? কিসের ভয়? ভয় রোহিঙ্গা, পাকিস্তানি, বাংলাদেশি মুসলমানদের ভয়, যারা বাংলাদেশের ভোটার লিস্টে নাম আছে, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি আশীর্বাদে তারা ভোটার লিস্টে নাম তুলেছে। এখানে শ্বশুরকে বাবা বানিয়ে নাম তুলে নিচ্ছে, এখানে শ্বশুরকে শালা বানিয়ে নিজে ভোটার লিস্টে নাম তুলে বসে। তারা দেখুন না পালাচ্ছে, এমনি পালাচ্ছে।
গুলশান কলোনিতে দু লাখ লোক থাকে আর চার হাজার মাত্র ওখানে লোক আছে, বাদ বাকি সব পালিয়ে গেছে। পার্থভৌমিক না, ওই অভিষেক ব্যানার্জি ও টাকার ইলেকশনে টাকা তুলছে। ও এখন নাম হুজুগ তুলে দিয়েছে, এবার যাকে চেয়ারম্যান থাকতে হবে তাকে কোটি দু কোটি টাকা দিতে হবে।
Audio Jungle.